এলাকার খোদ প্রমিলা বাহিনী একের পর এক মদের ভাটিতে হানা দিয়ে নষ্ট করল বিপুল পরিমাণ মজুত মদ ও মদ তৈরির সরঞ্জাম। মদ ব্যবসায়ীকে গ্রেপ্তারের দাবি। এলাকার খোদ প্রমিলা বাহিনী একের পর এক মদের ভাটিতে হানা দিয়ে নষ্ট করল বিপুল পরিমাণ মদ ও মদ তৈরির সরঞ্জাম। পাশাপাশি মদ তৈরির সঙ্গে যুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতেও সরব হন ওই প্রমিলা বাহিনী। আজ দুপুরে ঘটনাটি ঘটে Bankura র kotulpur থানার গোপালপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, kotulpur থানার গোপালপুর এলাকায় তিনটি বাড়িতে অবৈধভাবে চোলাই মদ তৈরির ব্যবসা ফেঁদে বসেছিল স্থানীয় একাধিক ব্যক্তি। গত পাঁচ বছর ধরে এই ব্যবসা চলছিল রমরমিয়ে। গ্রামের একের পর এক মদের ঠেক গজিয়ে ওঠার গ্রামের কিশোর থেকে যুবকরা ধীরে ধীরে আসক্ত হয়ে পড়েছিল মদে। ফলে গ্রামের প্রায় প্রতিটি পরিবারেই কার্যত লেগেছিল অভাব ও পারিবারিক অশান্তি। দিনের পর দিন মদ্যপান করায় অনেকে অসুস্থও হয়ে পড়েছিলেন। বারবার এলাকার মহিলারা গ্রামের ওই মদ ভাটিগুলিতে গিয়ে চোলাই মদ তৈরি ও অবৈধ কারবার বন্ধ করার অনুরোধ জানান, কিন্তু তাতেও কাজের কাজ না হওয়ায় আজ লাঠি হাতে প্রমিলা বাহিনী চড়াও হয়ে ওই মদের ভাটিগুলিতে ভাঙচুর শুরু করে। নষ্ট করে দেওয়া হয় ভাটিগুলিতে থাকা বিপুল পরিমাণ মদ ও মদ তৈরির সরঞ্জাম। প্রমিলা বাহিনী হানা দিতেই ভাটিগুলি ছেড়ে পালিয়ে যান মদ তৈরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা। অবৈধ কারবার বন্ধে অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে প্রমিলা বাহিনী।
যে মদ ব্যবসা করছে বলে আমরা আজকে ভাঙচুর করতে এসেছি এবং মদ বন্ধ করতে এসেছি আমরা।
এটা কোথায় তৈরি হচ্ছিল এই মদটা, কোথায় জায়গাটা?
এ গগড়া এলাকা, আমাদের গ্রামের পাশে, গোপালপুর।
গোপালপুর মালিকপাড়া, মালিকপাড়া।
এ কতদিন ধরে এভাবে মদ চলছিল?
হচ্ছে পাঁচ ছ বছর।
আহ, আজকে আপনারা পাড়ার মহিলারা সবাই মদ ভাঙলেন?
হ্যাঁ, সবাই এসেছি। মদ হ্যাঁ পেয়েছি এবং চার পাঁচ বোতল ভেঙেছি এবং মদ চাপানো ছিল ওইটাও ভেঙেছি।
আপনারা কারা এসেছেন এখানে মদ ভাঙচুর করতে?
আমরা ওই যে মানে পাড়ার পাশার পাড়ার লোক, গোষ্ঠীর দল।
আমরা কি আমরা কি সব মহিলা?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি এরা যেমন মদ ব্যবসা বন্ধ করুক এবং এদিকে পুলিশে ধরে নিয়ে যাক, আমরা এইটাই চাইছি।
এটা ক- এ কতদিন চলছে মদ এভাবে?
পাঁচ ছ বছর।
পাঁচ ছ বছর।
হ্যাঁ,
আপনারা এর আগে কিছু করেননি? এভাবে মদ চলছিল, কাউকে জানাননি?
না, বারণ করতে এসেছি আমরা, কিন্তু এখন দু তিনবার হয়ে গেছে।
বারো দুবার হয়ে গেছে।
আগে আমরা এসেছিলাম, তবু তার সত্ত্বেও এরা শুনেনি।
আজকে কি সব ভাঙচুর করে দিলেন?
আজকে বললাম, আজকে
আজকে হ্যাঁ
হ্যাঁ,
পুলিশকে নিয়ে এসছে, পুলিশকে বলো।
হ্যাঁ ভাঙচুর করেছি এবং এখনো আছে।
আপনারা এই মতো অবস্থা এখন কি চাইছেন?
এখন চাইছি এরা যেমন বন্ধ করুক।
আপনাদের আহ, এই জায়গাটার নাম কি যেখানে মদ হচ্ছিল? এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে গোপালপুর।
আপনার নাম?
আমার নাম সোমবতী টুডু।
মদ বিক্রি করছে, এই মদ খেয়ে আমাদের মানুষজনগুলো মরে যাচ্ছে এবং অশান্তি করছে ঘরে। আমাদেরকে সুখে থাকতে দেয়নি বলে আমরা এখানে ভাঙচুর করতে এসেছি আজকে।
অনেক দিন থেকে এই মদ ব্যবসা চলছে, দীর্ঘদিন পাঁচ বছর হচ্ছে। আমরা এখানে একবার না দু তিনবার এসেছি বন্ধ করতে, এরা বন্ধ করেনি। হ্যাঁ, তখন বলেছে বন্ধ করব বন্ধ করব, অনেকবার বলেছে কিন্তু বন্ধ করেনি। তাই আমরা আজকে এসেছি ভাঙচুর করতে। আমাদের খবর শুনে সবাই ঘর থেকে পালিয়ে গেছে, একদম কেউ নেই। বৌমা এখানে, এই ঘরে বৌমাকে আমরা বারবার জিজ্ঞাসা করেছি, বৌমা তোমরা তোমরা মদ বিক্রি করছো? বলছে হ্যাঁ বিক্রি করছি। কোথায় আছে মদগুলো? বলছে আমি জানি। তোমার শাশুড়ি মা কই? আমি জানি না। কিছু বলতে চাইছে না। আমরা ওকে ভালো ভালো করে বলেছি, কারণ ও ডেলিভারি আছে বলে, কিন্তু আমরা হাজারবার জিজ্ঞাসা করার পরে কিছু বলেনি।
এই জায়গাটা কোথায়? এই জায়গাটা এই-
এই জায়গাটা গোগড়া গোপালপুর অঞ্চল বলে, আর ফ্যাক্টরি ফ্যাক্টরি বলে, তো আমরা এটুকুই জানি।
হ্যাঁ, এ- এখানে আপনার আপনাদের পাড়- এটাকে আপনাদের পাড়ার মহিলারা সব একত্রিত ভাবে এসেছেন।
মালিক পাড়া মালিক পাড়াই বলে।
হ্যাঁ
আপনার আপনাদের পাড়ার মহিলারা সব একত্রিত ভাবে
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের পাড়ার পাড়ার মধ্যে কি মদটা চলছিল?
না
না
আপনাদের পা- পাড়ার মধ্যে কি মদটা চলছিল এটা?
না, আমাদের পাশের পাড়ার চলছে আর কি, আমাদের পাড়ায় না, আমাদের পাশের পাড়ায়, আমাদের পাশের পাড়ায় চলছে।
হ্যাঁ,
এবং আমাদের স্বামী ছেলে মেয়ে সবাই মদ খেয়ে হসপিটাল ভর্তি আছে, এবং একজনকে এখানে লাঠি দিয়ে মেরে মেরে শেষ করা হয়েছে, মরে গেছে সে মানুষটা।
এখনো ভর্তি আছে হসপিটালে, মরে গেছে লোক।
শুধু খেতে এসেছে বলে পয়সা নেই, একটু ধার করে খেয়েছে বলে তাকে মারা হয়েছে। এমন মার মারা হয়েছে যার ফলে সে সে মানুষটা ক্যান্সার হয়ে মরে গেছে।
আপনারা তাই পাড়ার মহিলারা কি একত্রিত ভাবে এসেছেন?
হ্যাঁ, আমরা তার জন্য এসেছি এখানে।
আপনারা কি আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই এরা মদ বন্ধ করুক, নাহলে এদেরকে জেলে নিয়ে যাক।
এটা কতদিন ধরে চলছে এভাবে?
চলছে এখানে পাঁচ ছ বছর ধরে চলছে।
এভাবে?
হ্যাঁ, এভাবেই চলছে।
আর নাহলে এখান থেকে সবাই চলে
না হলে এখানে এখানে তো নিজেদের জায়গা নয় এটা, ওরা এখান থেকে চলে যাক, গিয়ে যেখানে খুশি ব্যবসা করুক।
এখানে
আপনাদের নাম? আপনার নাম?
আমার নাম চম্পা হাঁসদা।
মদ এখানে ব্যবসা হচ্ছে, মদ বন্ধ করতে এসেছি। কেন আমাদের আমার স্বামী আজকে হসপিটালে ভর্তি আছে, দীর্ঘদিন মদ খাচ্ছে। আমরা আগে বারণ করতে এসেছিলাম কিন্তু শুনে না এরা। আমরা বউ ছেলে আমরা এত খাচ্ছি খেতে পাইনি, কিন্তু ভোর তিনটে থেকে পয়সা নিয়ে এখানে হাজির। ওর জন্য আমাদের ঝগড়াঝাটি অশান্তি খুব হচ্ছে। আজ চার দিন হাসপাতালে ভর্তি আছে আমার স্বামী মদ খেয়ে খেয়ে।
হানি হানা হাতা দা নি হাতা দা লিয়া
এখানে কি মদ তৈরি হয়?
এটা বড়ি দিয়ে এস দিয়ে ওই যে কি সব দিয়ে তৈরি হয় সেটা তো আমরা দেখিনি। চব্বিশ ঘন্টা মদ তৈরি হচ্ছে এটা।
চুল্লু মদ।
চব্বিশ ঘন্টা
হ্যাঁ, চুল্লু মদ।
কি চাইছেন আপনারা এখন?
এখন আমরা চাইছি যে মদ বন্ধ হোক। এখানে আমাদের স্বামী ছেলেগুলো সব খেয়ে মরছে, পয়সা টাকা সব ফুটিয়ে দিচ্ছে, ঘরে অশান্তি ঝগড়া ঝাঁটি সব সময় হচ্ছে, আমাদের শান্তি নেই। এর জন্য আমরা পাড়া জোট করে আমরা মেয়েগুলো, দলের মেয়েগুলো সবাই এসেছে যে মদ বন্ধ হোক।
মদের ব্যবসা বন্ধ কর।
আপনাদের কি কি সব মহিলা আসছেন পাড়া?
হ্যাঁ, মহিলা, আমরা দল থেকে, আমাদের পাশের বাড়ির দল।
আপনাদের গোষ্ঠীর মহিলা?
হ্যাঁ, গোষ্ঠীর মহিলা।
আপনাদের সব এলাকারই মহিলা?
হ্যাঁ, কিন্তু আমাদের হচ্ছে আসদে, আর এটা হচ্ছে গোপালপুর এলাকা, এটা বলে ফ্যাক্টরি।
ফ্যাক্টরি মালিক পাড়া,
আপনাদের পাশের পাড়ায় হচ্ছে।
হ্যাঁ,
আপনারা এই মতো অবস্থায় এ, কি চাইছেন এই মদের ব্যবস্থায়?
মালিক পাড়া জানি মালিক।
কি কি বলতে
আমরা বলছি যে ওরা বন্ধ করুক, এটা বন্ধ হোক, আমরা বন্ধ করতে চাই।
এই মদ কতদিন ধরে এভাবে চলছে?
আজ উম, পাঁচ বছর।
আপনারা এর আগে কিছু বলেছিলেন কাউকে? জানিয়ে
হ্যাঁ, আগে বলেছি, আগে বলেছি, আমাদেরকে বলেছে তোমরা আমাদের এলাকা নয়, আমরা হচ্ছে গোপালপুর এলাকা আর আমরা হচ্ছে গোগড়া এলাকা। বলছে তোমরা আমাদের এলাকা নয়, তোমাদের কথা বারণ করে আমরা শুনবো নি।
আজকে কি সব ভাঙচুর করলেন মদ?
হ্যাঁ, মদ পেয়েছি, পাঁচ বোতল মদ পেয়েছি, আ- আবার চাপানো ছিল ওইগুলো সব ভেঙেছি, হাঁড়ি কোড়া সব ভেঙে দিয়েছি। আর দুজন পালিয়ে গেছে, ওর- ওদিকে পাইনি। আর একজনকে পেয়েছি, সে মুখ ফুক লাড়ছিল, ঘা কতক দিয়েছি, মেরেছি।
আপনার নাম?
আমার নাম ফুলমণি মান্ডি।